জলই জীবন। আমাদের শরীরের প্রায় ষাট শতাংশই পানি। তাই পরিমিত পানি পান করা শুধু উপকারী নয়, অপরিহার্য। চলুন জেনে নিই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে আমাদের শরীর ও মন কিভাবে উপকৃত হয়। এক, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘাম ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে, যা পানির সাহায্যেই সম্ভব। দুই, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। শরীরে পানির ঘাটতি হলে মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যায়। যথেষ্ট পানি পান করলে মন সতেজ থাকে এবং কাজের গতি বাড়ে। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পানি রক্তকে তরল রাখতে সাহায্য করে। এতে রক্তচাপ স্বাভাবিক থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। চার, দেহের বিষাক্ত পদার্থ বের করে দেয়। পর্যাপ্ত পানি কিডনিকে সাহায্য করে মূত্রের মাধ্যমে শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে। এতে ইউরিনারি ইনফেকশন ও কিডনির পাথর হওয়ার ঝুঁকি কমে। পাঁচ, ত্বক ভালো রাখে। যথেষ্ট পানি পান করলে ত্বক আর্দ্র থাকে, উজ্জ্বল দেখায় এবং ব্রণ, শুষ্কতা বা অ্যালার্জি প্রবণতা কমে। ছয়, হজমে সাহায্য করে। খাওয়ার পর পর্যাপ্ত পানি হজম প্রক্রিয়াকে উন্নত করে। এতে কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা কম হয়। সাত, ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অনেক সময় আমরা ক্ষুধা ও পিপাসাকে গুলিয়ে ফেলি। খাবারের আগে এক গ্লাস পানি পান করলে অতিরিক্ত খাওয়া কমে ও ওজন নিয়ন্ত্রণে থাকে। আট, গর্ভবতী নারী ও শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী নারীদের জন্য পানি পান আরও বেশি জরুরি, কারণ তা ভ্রূণের সুস্থ বিকাশে সহায়তা করে। শিশুদের ক্ষেত্রেও পানি দেহের বিকাশ ও রোগ প্রতিরোধে সহায়ক। নয়, তবে অতিরিক্ত পানি পানও ক্ষতিকর। পরিমিত পানি পান করাই সঠিক। অতিরিক্ত পানি পান করলে শরীরের সোডিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা বিপদ ডেকে আনতে পারে। সচেতনতামূলক বার্তা: স্মার্টলি পানি পান করুন, একবারে অনেক না, বরং সারাদিনে অল্প অল্প করে। সুস্থ থাকতে হলে দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। তবে বয়স, আবহাওয়া ও শারীরিক অবস্থার ওপর নির্ভর করে তা ভিন্ন হতে পারে। আপনার পরিবার ও প্রিয়জনদের সঙ্গে এই তথ্য শেয়ার করুন। সচেতন হন, সুস্থ থাকুন। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।